হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আরেকটি ম্যাচে। তো এখানে কিন্তু আমাদের কিন্তু অলরেডি কিন্তু এক রাউন্ড এক রাউন্ড খেলা শেষ। আয় হায়, শেষ শেষ কি রে, কি করলাম বুঝলাম না তো কিছুই। এতটুকু ইয়ে করলাম কিছু হলো না, বুঝলাম না তো কোন দিকে থেকে কোন দিকে গেল। জায়গা দেখা যাক ওরা কি করে। মাইটটা খেয়ে গেলাম শুরুতেই, কি করবো কিছু করার নেই। এ বেটারা সামনে, আই হায় আই হায়, ওই নিচে নেমে গেল। আইয়ো আইয়ো, উপরে আছে উপরে আছে, বয়ে রয়েছে কোনায়, জুত করে বয়ে রয়েছে। হুম, এটা রে কি রে, আমি ভুল কইরা ধরাটা খাইয়া গেলাম। ওই যে যে বয়ে রয়েছে, এই যে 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 কোনা রে, আইয়ো হয়েছে। ওকে, তোরা জিতে দিল। তো দেখা যাক এই রাউন্ডে কি করতে পারি। মাকড়সা মাকড়সা লয়ে আইছি, মাকড়সার জাল লয়ে আইছি। গো আছে নি কেউ, আছে নি? কই রে, হাই হাই, ওকে, কোথায় কেউ আছে? কই রে, আচ্ছা আচ্ছা, এই জায়গায় জুত করে দাঁড়িয়েছ এই জায়গায়। কই রে, আরেকটা কই আছে? এই কেটে রে। ওকে, তো দেখা যাক এ রাউন্ড আমরা booyah নিতে পারবো কি না। দেখা যাক দেখা যাক। হুম, কোথায় কেউই তো নেই।
হ্যাঁ, ওই যে enemy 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 enemy, ঘরের ভিতরে মাকড়সাটা ছাইরা দিলাম। আই হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে গুলাল ফালায় বয়ে রয়েছে জুত করে। ওকে, তো শেষ পর্যন্ত পাইলাম booyah। দেখা যাক, পাঁচটা কিল পাইলাম। ওকে।